হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য একটি বিশেষ কল্যাণ ডেস্ক চালু করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড বিকেকেবি এই সেবা চালু করেছে। এর উদ্দেশ্য হল বিদেশ থেকে আসা বা বিদেশে গমনকারী সরকারি কর্মকর্তা কর্মচারীদের নির্বিঘ্ন, স্বাচ্ছন্দ্যময় ও ঝামেলামুক্ত ভ্রমণ নিশ্চিত করা হবে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য একটি বিশেষ কল্যাণ ডেস্ক চালু করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড বিকেকেবি এই সেবা চালু করেছে। এর উদ্দেশ্য হল বিদেশ থেকে আসা বা বিদেশে গমনকারী সরকারি কর্মকর্তা কর্মচারীদের নির্বিঘ্ন, স্বাচ্ছন্দ্যময় ও ঝামেলামুক্ত ভ্রমণ নিশ্চিত করা হবে। বিশেষ কল্যাণ ডেস্ক কি? বিশেষ কল্যাণ ডেস্ক বলতে বোঝানো হয়েছে এমন একটি সেবাকেন্দ্র যা প্রজাতন্ত্রে অসামরিক কর্মে নিয়োজিত, কর্মরত ও অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের জন্য হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্থাপন করা হয়েছে। এর প্রধান উদ্দেশ্য হল এসব কর্মকর্তা কর্মচারীর বিদেশ ভ্রমণ ও আগমনকে নির্বিঘ্ন, বিড়ম্বনাহীন এবং সহজতর করা। এই ডেস্কটি বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড দ্বারা পরিচালিত হয় এবং এটি টার্মিনাল ১-এর ভেতরে ১ নম্বর গেটের দ্বিতীয় তলায় অবস্থিত। এই সেবা নিতে কোনো ফি লাগে না এবং এটি শুধুমাত্র কর্মরত, অবসরপ্রাপ্ত অথবা পিআরএল ভোগরত অসামরিক সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য প্রযোজ্য। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য একটি বিশেষ কল্যাণ ডেস্ক চালু করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড বিকেকেবি এই সেবা চালু করেছে। এর উদ্দেশ্য হল বিদেশ থেকে আসা বা বিদেশে গমনকারী সরকারি কর্মকর্তা কর্মচারীদের নির্বিঘ্ন, স্বাচ্ছন্দ্যময় ও ঝামেলামুক্ত ভ্রমণ নিশ্চিত করা হবে। নিম্ন গ্রেডের কর্মচারীগণের ক্ষেত্রেও ইমেল করে এই সুবিধা পেতে হবে। যেসব সুবিধা পাওয়া যাবে: এই ডেস্কটি বিমানবন্দরের টার্মিনাল ১-এর ভেতরে ১ নম্বর গেটের দ্বিতীয় তলায় স্থাপন করা হয়েছে। ২৪ ঘণ্টা সার্বক্ষণিক এই সেবা কেবল কর্মরত, অবসরপ্রাপ্ত বা পিআরএল ভোগরত অসামরিক সরকারি কর্মকর্তা কর্মচারীরা পাবেন। এই সেবা গ্রহণের জন্য কোনো ফি দিতে হবে না। বিশেষ সেবা ডেস্ক ২০২৫। বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের সহযোগিতায় এয়ারপোর্টে এমন।